হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো বা যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে যে adsterra থেকে কীভাবে আপনারা হিউজ পরিমাণ একটা ইনকাম জেনারেট করতে পারেন, আমি সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো এবং কীভাবে ইনকাম করবেন আমি সেই বিষয়টা দেখাবো। তো adsterra ডিরেক্ট লিঙ্ক নিয়ে কীভাবে কাজ করবেন এই বিষয়টা দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো শুরু করার আগে আমি আপনাদেরকে বলবো, যারা এখন NSM TECH BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন, যেন নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। তো আমি প্রথমে আপনাদেরকে দেখাই যে আপনারা কীভাবে adsterra account করবেন। তো adsterra অ্যাকাউন্ট adsterra আসার জন্য আপনাকে গুগলে সার্চ দেবে, adsterra লিখে সার্চ দিবেন, দিলে দেখতে পাবেন যে এরকম একটা লিঙ্ক আসবে। প্রথমে যে লিঙ্কটা আসবে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে। তো আপনারা এখান থেকে কীভাবে সাইন আপ করতে হয় এটা অবশ্যই আপনারা জানেন। তো আমি এই জিনিসটা দেখাবো না। আর যারা জানেন না তারা আসলে আমি মনে করি যে তাদের এখানে কাজ করার কোনো দরকার নেই। তাতে পাচ্ছেন যে এই আর্নিং ব্যালেন্স আমার হচ্ছে 1.4 মানে 40 সেন্ট, 1 মানে $1.40 হচ্ছে আমার এখানে ইনকাম। তো এখানে আমি কিভাবে কাজ করছি এবং কিভাবে এটা মানে একটা লিঙ্ক দিয়ে আমি কীভাবে ইনকাম করলাম এটা আমি দেখাবো। তো আমি যদি আমি এখান থেকে অ্যানালাইসিস বা স্টাডিসে যাই তাহলে দেখতে পাবেন যে আমি আসলে এখান থেকে কীভাবে ইনকামটা করছি। তো দেখতে পাচ্ছেন যে আমি এখান থেকে আমার ইনকামটা এখান থেকে কোন তারিখে কত ডলার আসে আমি দেখাই। এখান থেকে আমি শুধু একটা কিন্তু ডিরেক্ট লিঙ্ক নিয়ে কাজ করেছি। এই একটা ডিরেক্ট লিঙ্ক নিয়ে দেখতে পাচ্ছেন যে আমার সিপিএম কত, এখানে হচ্ছে 5 মানে $5 উপরে, এখানে $3 উপরে। আমার এটা গতকাল প্রায় $40 উপরে ছিল এই সিপিএমটা, তবে এটা আস্তে আস্তে কমে গেছে, আমি জানি না কি জন্য কমে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে শুধু আমার সামান্য 330 ইমপ্রেশনে দেখতে পাচ্ছেন কোনো ক্লিক নাই, 330 ইমপ্রেশনে আমার ইনকাম হচ্ছে প্রায় $1.5 মতো, $1.40 এখান থেকে আমার ইনকাম আসছে। তো এই দেখেন আমি এখান থেকে শুধু ডিরেক্ট লিঙ্ক নিয়ে কাজ করেছি, আমার হচ্ছে একটা ডিরেক্ট লিঙ্ক এখানে, এই যে একটা শুধু ডিরেক্ট লিঙ্ক অ্যাক্টিভ আছে, ডাইরেক্ট লিঙ্ক একটাও অ্যাক্টিভ আছে। আর এখান থেকে যদি আমি ওয়েবসাইট দেখাই যে আমার এখানে কোনো ওয়েবসাইট অ্যাড করা নাই, দেখতে পাচ্ছেন আমি যদি নিচে যাই উপরে যাই এখান থেকে দেখতে পাচ্ছেন কোনো ওয়েবসাইট অ্যাড করা নাই। তো আমি এটা কীভাবে ইনকাম করলাম একটা ডাইরেক্ট লিঙ্ক নিয়ে আমি সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। তো চলুন এবার ফোনের স্ক্রিনে যাওয়া যাক। তো এই হচ্ছে আমার ফোনের স্ক্রিন। আমি আপনাদেরকে দেখাই যে কীভাবে আপনারা এখান থেকে ডিরেক্ট লিঙ্ক নিয়ে কাজ করবেন। ডিরেক্ট লিঙ্ক নিয়ে কাজ করার জন্য আপনাকে অবশ্যই আপনার একটা ফেসবুক অ্যাকাউন্ট থাকতে হবে। তো অবশ্যই একটা ফেক অ্যাকাউন্ট থাকতে হবে এবং ফেক অ্যাকাউন্টটা মেয়ে মানুষের নাম দিয়ে থাকতে হবে। তো আমি আসলে দেখাই যে আপনারা কিভাবে এই ফেক অ্যাকাউন্ট দিয়ে আপনারা কাজ করবেন। এখানে আমার অন্য একটা অ্যাকাউন্টে আমি লগ ইন করতেছি, আপনারা একটা অ্যাকাউন্ট করে নেবেন এবং সেই অ্যাকাউন্টে 5000-এর উপরে আপনারা, তো আমি আমার একটা ফেক অ্যাকাউন্টে লগ ইন করতেছি। তো এটা হচ্ছে আমার একটা ফেক অ্যাকাউন্ট যেটার মাধ্যমে আমি এখান থেকে আমি আপনাদেরকে দেখাবো। তো ফেক অ্যাকাউন্টে আসার আগে তো আমি আসলে adsterra-তে যাই, adsterra থেকে আমি একটু লিঙ্কটা কপি করে নিয়ে আসি, তাহলে হয়তো আপনাদের বুঝতে সুবিধা হবে। তো আমি যদি এখান থেকে adsterra-তে আসি, এই হচ্ছে আমার adsterra account, মানে আমি যে অ্যাকাউন্টটা এখানে দেখালাম সেই অ্যাকাউন্টটা আমার এখানে লগ ইন করা আছে। তো আমি সেই অ্যাকাউন্টটা দেখাচ্ছি আপনাদেরকে।
এই হচ্ছে আমার adsterra অ্যাকাউন্টটা। আমি যদি এখান থেকে ডিরেক্ট লিঙ্কে ক্লিক করি, ডিরেক্ট লিঙ্কে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন যে আমার ডিরেক্ট লিঙ্কটা আপনারা এখান থেকে দেখতে পাবেন। তো আমি ডিরেক্ট লিঙ্কটা এখান থেকে কপি করে নেব। ডিরেক্ট যে লিঙ্কটা আছে আমি এখান থেকে কপি করে নেব। তো এখান থেকে ডিরেক্ট লিঙ্কে ক্লিক করার পর এরকম একটা অপশন আসছে। তো এখান থেকে আমি জাস্ট এখান থেকে এই যে ডিরেক্ট লিঙ্ক দেখতে পাচ্ছেন, ওয়ান ডিরেক্ট লিঙ্ক, তো আমি এই ডিরেক্ট লিঙ্কটা এখান থেকে কপি করে নিলাম। তো কপি করে নেওয়ার পর আমি এটা ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার পরে আমি আবার আমার ফেসবুক অ্যাকাউন্টে আসলাম। ফেসবুক অ্যাকাউন্টে আসতে পারলে দেখতে পাচ্ছেন যে এখানে অনেক কিছু দেখাচ্ছে। তো আমি এখান থেকে জাস্ট স্টোরিতে ক্লিক করব। স্টোরিতে ক্লিক করার পর আপনারা গুগল থেকে এরকম কিছু ইমেজ ডাউনলোড দিয়ে নেবেন, এরকম কিছু ইমেজ আপনারা নিয়ে নেবেন ক্লিয়ার দেখে, এইচডি দেখে। তো আমি আপনাদের দেখানোর পারপাসে এটা করতেছি। তো এখানে আসার পরে আপনাকে দেখবেন যে সিমোর লেখা আছে, সিমোর থেকে দেখবেন লিঙ্ক লেখা আছে। তো লিঙ্কে যদি আসার পর আমি যদি এই লিঙ্কটা এখান থেকে পেস্ট করে দিই, পেস্ট করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এখান থেকে অ্যাড অপশন আছে, অ্যাড অপশনে ক্লিক করে দেবেন। তো অ্যাড অপশনে ক্লিক করার পরে আপনারা এখান থেকে জাস্ট সরি, আমি এখান থেকে ইমেজটা আবার একটু নেই, আমি এখান থেকে লিঙ্কটা কপি করে দিচ্ছি যেহেতু আমার ওটা চলে গেছে। দেওয়ার পর আমি এখান থেকে স্টিকারে ক্লিক করলাম। স্টিকারে ক্লিক করার পর আপনারা একটু নিচে আসবেন, নিচে আসলে দেখবেন যে অনেক স্টিকার আছে এখানে। তো আমি এখান থেকে এই ইমোজিটা নেব, নিয়ে এখানে দিয়ে দেবো। মানে আমি যে লিঙ্কটা দিলাম সেই লিঙ্কটা আমি ওখানে দেখিয়ে দেবো যে লিঙ্কটা ওখানে। আপনারা দেখবেন অনেক সময় তো এখানে দেখবেন যে সিমোর লেখা আসে, সিমোর মানে হচ্ছে সিমোরে করলে আপনারা লিঙ্কে চলে যায়। তো আপনার লিঙ্কে যখন ভিজিটর আসবে তখন আপনি অটোমেটিকলি এখান থেকে ইনকাম জেনারেট করতে পারেন। আমি মূলত এইভাবে এখান থেকে ইনকাম করছি। তো আমার ইমেজটা এখান থেকে এখানে আপলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার ইমেজটা এখানে আপলোড হয়ে গেছে। এই হচ্ছে আমার ইমেজটা এখানে আপলোড হয়ে গেছে। তো আসলে আমি আপনাদেরকে অত কিছু দেখাইতে চাই না, দেখাইতে হতে গেলেও আমার এখানে স্ট্রাইক আসতে পারে, তাই আমি আপনাদেরকে দেখাইতে চাই না। তো এইভাবে আসলে adsterra থেকে এখান থেকে ইনকাম করতে হয়। এখন আপনার এখান থেকে যে যত পরিমাণ ভিজিটর আসবে আপনার এই লিঙ্কের মধ্যে আপনার অত ইনকামটা জেনারেট হবে। তো আমি দেখতে পাচ্ছেন যে এখানে আমার কোনো এখনও ইমপ্রেশন বা ইয়ে আসে নাই, দেখতে পাচ্ছেন যে এখানে নো ভিজিটর। তো আপনার ফ্রেন্ড যত বেশি হবে, আপনার ইনকামটা তত এখানে বেশি হবে। তো এই ছিল আজকের ভিডিওর মূল টপিক। আমি নেক্সট টাইমে আরও আপনাদেরকে ভিডিও নিয়ে আসবো, ভিডিও নিয়ে আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে এখান থেকে ইনকাম জেনারেট করতে পারেন ভালোভাবে, আরও লিঙ্ক ডাইরেক্ট লিঙ্ক কীভাবে মার্কেটিং করবেন সেই বিষয়টা দেখাবেন, এবং ইসিপিএম কীভাবে ভালো সিপিএম পাবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো আমি যাওয়ার আগে আপনাদেরকে বলবো, যারা এখন আমি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে।